সুপ্রিয় দর্শক, আজ চার জুলাই বৃহস্পতিবার। আজকের সারাদিনের প্রধান প্রধান খবর নিয়ে রেডিও টুডের সংবাদ সংকলন জানিয়ে দিচ্ছি আমি মোহাম্মদ ইব্রাহিম। শুরুতেই দেশের সংবাদ। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওমানে বাংলাদেশি শ্রমিকদের ভূয়সী প্রশংসা করে বলেছেন, তারা উভয়ে দেশের আর্থসামাজিক উন্নয়নে অবদান রাখছে। ওমানের রাষ্ট্রদূত আব্দুল গাফফার বিন আব্দুল করিম আল বুলুশি আজ বৃহস্পতিবার শেখ হাসিনার সঙ্গে তার সরকারি বাসভবন গণভবনে সাক্ষাৎ করতে এলে প্রধানমন্ত্রী কথা বলেন। ওমানের রাষ্ট্রদূত বাংলাদেশি শ্রমশক্তির অবদান সম্পর্কে প্রধানমন্ত্রীর মন্তব্যের প্রতিধ্বনি করে বলেন, এটা সত্য যে তারা উভয় অর্থনীতির জন্য কাজ করছে। বৈঠক শেষে প্রধানমন্ত্রীর প্রেস সচিব মোহাম্মদ নাইমুল ইসলাম খান সাংবাদিকদের এই তথ্য জানান। যারা গণতান্ত্রিক পন্থার ব্যত্যয় ঘটাতে সন্ত্রাস সহিংসতাকে উস্কে দেওয়ার পায়তারা করবে তাদের বিরুদ্ধে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কঠোর পদক্ষেপ নেবে বলে হুঁশিয়ার করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। বৃহস্পতিবার এক বিবৃতিতে গণমাধ্যমে প্রকাশিত বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিবৃতির নিন্দা ও প্রতিবাদ জানিয়ে এ হুঁশিয়ারি উচ্চারণ করেন তিনি। সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা বাতিল করে দু হাজার আঠারো সালে সরকারের জারি করা প্রজ্ঞাপন পুনর্বহালের দাবিতে আজ বৃহস্পতিবারও আন্দোলন অব্যাহত রেখেছেন শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীরা। তারা ফের রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করেছেন। এতে শাহবাগ মোড় দিয়ে সব ধরনের যান চলাচল বন্ধ হয়ে যায়। বেলা এগারোটার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগারের সামনে থেকে আন্দোলনকারীরা বিক্ষোভ মিছিল বের করেন। মিছিলটি ক্যাম্পাসের বিভিন্ন সড়ক ঘুরে টিএসসি হয়ে দুপুর বারোটার দিকে শাহবাগ মোড়ে এসে থামে। তারা বলেন, আন্দোলন সফল না করে তারা ঘরে ফিরবেন না। একই সাথে আন্দোলনকারীরা দাবি আদায় না হওয়া পর্যন্ত সকল বিশ্ববিদ্যালয় ও কলেজের ক্লাস ও পরীক্ষা বর্জনেরও ডাক দেয়। এদিকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সরকারি চাকরিতে নবম থেকে তেরোতম গ্রেডে ত্রিশ শতাংশ মুক্তিযোদ্ধা কোটা পুনর্বহালে হাইকোর্টের রায় বহাল রেখেছেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। হাইকোর্টের রায়ের সম্পূর্ণ পাঠ্য প্রকাশের পর সুপ্রিম কোর্ট সরকারকে আদালতে আপিলের আবেদন জমা দিতে বলেছে। হাইকোর্টের রায় স্থগিত চেয়ে সরকারের করা আবেদনের শুনানিকালে প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বে ছয় সদস্যের আপিল বিভাগের বেঞ্চ বৃহস্পতিবার এ আদেশ দেন। সরকারি চাকরিতে কোটা সরকার বাতিল করেছিল, কিন্তু আদালত বহাল রেখেছেন। তাই কোটা নিয়ে আন্দোলন আদালত বিরোধী বলে জানালেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। বৃহস্পতিবার প্রেসক্লাবে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি একথা বলেন। শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের করা মামলায় নোবেলজয়ী অর্থনীতিবিদ ও গ্রামীণ টেলিকমের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ ইউনূস সহ চারজনের জামিনের মেয়াদ বাড়ানো হয়েছে। বাকিরা হলেন গ্রামীণ টেলিকমের সাবেক ব্যবস্থাপনা পরিচালক আশরাফুল হাসান, পরিচালক নূরজাহান বেগম ও মোহাম্মদ শাহজাহান। ডক্টর ইউনূসের আইনজীবী খাজা তানভীর আহমেদ এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, এই মামলায় পরবর্তী শুনানির জন্য আগামী চোদ্দ আগস্ট দিন ঠিক করেছেন আদালত। ঢাকার শ্রম আপিল ট্রাইব্যুনালের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এম এ আউয়াল বৃহস্পতিবার এই আদেশ দেন। ছাগলকাণ্ডে আলোচিত সরকারি কর্মকর্তা মতিউর রহমান ও তার পরিবারের সদস্যদের নামে থাকা জমি ও ফ্ল্যাট সহ অঢেল সম্পদের সন্ধান পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। আদালত এসব সম্পদ জব্দ করে হেফাজতে নিতে দুদককে অনুমতি দিয়েছে। বৃহস্পতিবার ঢাকার একটি আদালতে মতিউরের সম্পদ জব্দের আবেদন করে দুদকের সংশ্লিষ্ট কর্মকর্তা। এসব সম্পদের মধ্যে রয়েছে ঢাকা ও অন্যান্য জায়গায় আটশো ছেষট্টি শতক জমি এবং ঢাকার চারটি ফ্ল্যাট।
এবারে বিশ্ব সংবাদ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে তিনি প্রার্থী হিসেবে লড়বেন। তিনি দলের মনোনীত প্রার্থী, তাকে কেউ বাইরে ঠেলে দিচ্ছে না। তিনি নিজেও প্রতিদ্বন্দ্বিতা থেকে কোথাও সরে যাচ্ছেন না। স্থানীয় সময় বুধবার ডেমোক্রেটিক পার্টির নির্বাচনী প্রচারাভিযানে থাকা কিছু কর্তা ব্যক্তির সঙ্গে এক ফোন কলে এসব কথা বলেন বাইডেন। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি বর্বর হামলায় আরও আটাশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা পৌঁছেছে প্রায় আটত্রিশ হাজারে। এছাড়া গত বছরের অক্টোবর থেকে চলা এই হামলায় আহত হয়েছেন আরও সাতাশি হাজারের বেশি ফিলিস্তিনি। স্থানীয় সময় বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। এবারে খেলাধুলার খবর। বাংলাদেশ ক্রিকেটের শীর্ষ পর্যায়ে স্থানীয় কোচের সংখ্যা বাড়ানোর চেষ্টা করছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। এই চিন্তা থেকেই ক্রিকেট বোর্ডের পরিচালনা পর্ষদের সবশেষ সভায় বাংলাদেশ দলের সাবেক ক্রিকেটার রাজিন সালেহ, তুষার ইমরান ও তারেক আজিজকে বিসিবির কোচ হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। রাজিন ও তুষার ব্যাটিং কোচ, তারেক কাজ করবেন পেস বোলিং কোচ হিসেবে। রেডিও টুডে উননব্বই দশমিক ছয় এফ এম এর আজ চার জুলাইয়ের সংবাদ সংকলন এ পর্যন্তই। সবাইকে শুভরাত্রি জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ ইব্রাহিম।
Radio Today eighty-nine point six F M.